এই তো ভাবি হইলো আমাদের জন্য রান্না করতে বসছে। ভাবি হলো এখন বাইলা মাছ রানবো। আপনি শর্টকাট রানতে পারতেন ভাবি, এই যে হুদা মুরগিটাই
এই এই দূরে নেও তো এতটুকু
আম দিয়া করা ডাইল রানতেন, মুরগিটা হয়তো ভাত খাওয়া যেত।
দোকান বন্ধ করে লাইছি না,
তো বাড়িতে হলো অনেক, বাড়িতে অনেক মানুষ আছে, তাও বাড়িটা কেমন শুনশান লাগতেছে।
ডাইলাম আমরা ডাইলে
তো বাড়িতে এত মানুষ, তাও বাড়িটা শুনশান লাগতেছে।
ফাঁকা ফাঁকা লাগে না।
হ্যাঁ,
আমার তো ওই ধারে সবকিছু নিয়ে যাওয়ার পর মানে এত খারাপ লাগতেছে, মনে হয় যে মানে কি যেন নাই নাই এমন লাগতেছে।
আবার কয়দিন গেলে ঠিক হয়ে যাবে।
আবার ওই পাশে যাই না, মানে ঘুমে তো উঠতে কতক্ষণ এই পাশে আহুন সেই চিন্তা থাকি,
হ্যাঁ,
কেমন যেন লাগে।
কয়দিন গেলে আবার ঠিক হয়ে যাবে। দেশ গ্রামের এই জিনিসই ভালো লাগে, মুরগি আড়ে, হাঁস আড়ে। পুরা এই এই ঘরটা যদি মধ্যে ছেড়ে জায়গা, বাইরে আরো বড় দেখা যাবে না?
হম অনেক বড় হয়ে যায়। ওই দেখ ই মাইকা দিকা চড়াই গেছে।
ও বাইলা মাছ ভালো তো, তেল ছাড়া রান্না ভালো।
আমার বোনের বাড়িতে রানতে বইছে বুঝছো,
হুম,
আমার ভাই কইতেছে আফা দেন দে আমি গরুর মাংসটা আমি রাঁধি দেন আজকে। আমার মাজার ভাই অনেক সুন্দর করে রান্তারে। এখন তার কয় কি তাহলে রান,
মশলা কমায় গেল না?
কয় কি তাহলে রান, রানতে দিছে না হে তেল ছাড়া মনে করছ মাংস রাঁধতে লাগছে বুঝছো, গরুর মাংস তো তেল হচ্ছেই।
হ্যাঁ,
এখন আমার আফা কইতেছে কি মানে খানা দিলে ভিতেই না এই তেলের বোতল বাইর করে নি তেলের বোতল এখন কাঁদে তাই ই করছো কি দেয়া মাংস রান।
হুম। কত ভাবি, এই হাঁসগুলো কি আপনারা সব কটা পালেন?
হ্যাঁ
কতটি হাঁস আরো আছে? মানে এর কি হয়েছে না সব কটা কিনে আনছেন?
ও বড় দুটো কিনে আছে।
আর সবটি হয়েছে না?
হ্যাঁ
চীনা হাঁস কয় রে।
কি হবে এমা আমারটা ডাউন দেন দি মা, মা তরকারি ডাকতাম একটা ডাক না দেন।
তো এই তো খুশিভাবে ঘরের মধ্যে হচ্ছে ডাইনিং টেবিলে আমাদের খাবারের আয়োজন হয়েছে। এখানে হইলো আছে শুটকির ভর্তা, আর এটা হচ্ছে বাদাম ভর্তা, তারপরে এটা হলো বাইলা মাছের চচ্চড়ি, আর ওইখানে আছে দেশি মুরগি। খুকি ভাবি না কইলাম মিয়া বাইরে খাওয়ান দিব না, মিয়া ভাই তুই ব্যাকের আগে আইসে খাইতে।
সবার আগে বড় ভাই মেহমান এবারে, এবারে মেহমান মিয়া ভাই। আজকের আয়োজন কি করছে? কি দেখেন নাকি বলতা?
তো এই তো বাবু হইলো মাত্র আসলো, আসার পরে বাবুর সাথে কথা বললাম।
কালকে ভাঙবো এটা।
আহ বাবুর কাছে কিছু আহ জিনিস ছিল, সেটা হচ্ছে আহ কাকের জিনিস ছিল, কাকি সেটা
ভাঙতে তো সময় লাগে না, একদিনে হয়ে যাবে।
কি কাকি
আনাইছে।
এরপরে
আপনি তো মনে হয় বিল্ডিং এ থিয়েছে।
ভাঙার পরে
আমরা হইলো এখন আবার চলে যাব, চলে যাওয়ার জন্য রেডি হচ্ছি।
এটা এখানে থাকবে, এখানে ফাঁকা থাকবে। গুড, এখানে ফাঁকাটা দরকার দরকার আছে।
তোরা বল খেলবে
হ্যাঁ,
<laughs> র্যাকেট
এই
ক্রিকেট খেলতে
র্যাকেট খেলতে পারবো, র্যাকেট
জায়গাটা এই জায়গাটা ফাঁকা হইব, সুন্দর হবে।
ক্রিকেট খেলতে তখন মাঠে যান লাগবো না,
<laughs> র্যাকেট খেলতে পারবো
এই ঘরটার জন্য এখন এই জায়গাটা নষ্ট হয়ে গেছে।
ওই বাড়ি পিছিয়ে গেছে।
না বাড়িটা।
না, এটা যতদিন হয় নাই, এটা হইলে তো এটা এটা তো কয় ভেঙে
এখন হয় নাই হইলে তো তোরা না নিলে আমি বাঙ্গারি দর বেশি হালাইলাম হালাইতাম, তোরা না নিলে আমি বাঙ্গারি দর বেশি হালাইলাম হালাইতাম। আর আগে
তো এখন হইলো আমরা চলে যাব। এই যে খুকি ভাবির কি কি মুরগি দেখালি? তার কি কত বড় কতখানি?
ওই যে খাসির বাচ্চা দেখছিস না, ওইটার চেয়ে বেশি বড়।
হ্যাঁ হ্যাঁ, এই যে রথন
হ্যাঁ, এটার চেয়ে বেশি বড়।
এটা দুইটা খাসির মতো ওজন হইব।
ওরা পাইলা কি হইব
এই এটা দাম আছে না, একজন মুরগি কিনতে সাত হাজার টাকা, বুঝছিস না?
এই অবস্থা।
হুম,
আরে বেশি বেশি দিয়ে কিনা ফেলাইছে, এত দাম নাই।
এটা সিল্কি মুরগির আরো বেশি দাম। সিল্কি
সিল্কি ওটি কি মুরগি?
কবুতরের মতন দেখতে।
ছোট ছোট।
হ্যাঁ,
মুরগিতে এক লাখ টাকাও জোড়া আছে। এটা এই
মানে এটা আছে।
হেডি হেডির নাম কি?
মুরগি কারে এখানে আছে?
হেডির নাম কি?
জাপানিজ ব্যানথাম, আফ্রিকান ব্যানথাম।
ওই দেখ ডিম ছোট
এত বড় একটা মুরগি এত ডিম পারে?
মুরগি তো ছোট, মোরগ সেন বড়।
ও
না, ভালোই বড় ডিম, ছোট ডিম না।
পাড়া তো ছোট রাখবি।
ডিমের ডগ টু সুন্দর।
এটা আশার থেকে বড়
একটা ডিম পাড়া দেন না, ইয়ের মতন। ওই যে একটা
এ ভাবি এডি যে উবাইতে পায়
খুকি হয় প্রতিদিন একটা করে পারে।
ফল আছে না, আনুসের মতন,
না, ফ্রিজে রেখে দিছো যে,
এটি ফ্রিজে তেরথন বাইর করে দুই ঘন্টা ইয়ে রাখলে, মানে বাইরে রাব হয়ে রাখলে পরে দিলেই ওটা ফুটে। আর যদি এমনি যদি রাখে তাহলে মনে কর সাত আট দিন রাখলে এমনি ডিম নষ্ট হয়ে যায়।
এসব ফুটে না।
আর ফ্রিজে নর্মাল রাখলে কিছু হয় না।
হ্যাঁ, ঢাকা মনে হয় বৃষ্টি হতেছে কইলো।
এই অবস্থা।
হ্যাঁ আল্লাহ
ঢাকার অবস্থা খারাপ,
বৃষ্টি হইতে পারে, বৃষ্টি হোক।
বৃষ্টি মনে হয় নামে যাবো রে, কিছু তো দাও বাইঙ্গা
এভাবে নিম কেমনে?
ঢাকার অবস্থা খারাপ।
লাইস না।
এই আম পড়ে না, আম পড়ে।
আমি হয় নাই পর্ব করতে।
এই তুফান শুরু হয়ে গেছে, তুফান
এটি নিতে পারলাম না, এটি নিতে পারলাম না, সময় পেলাম না, সময় পেলাম না।
তুফান শুরু হইয়া গেছে। চারোদিকে হচ্ছে গিয়ে এই যে দেখেন কেমনে নড়তে আছে, অনেক বাতাস ছাড়ছে।
এই একটা আম দেখছি আমি। এই খুকি ভাবি, এই একটা আম, ওই যে।
ওটা তো দেখছি আমরা
হ্যাঁ,
আর আগে তো দেখছি, ওই জারটা দেখছ না, ওই জারটা
হাই হাই, আমি তো একটা হয় না, এটা রাবি
হয়েছে।
রারি নাটকুরা।
আটকুরা, সরি।
আরে
বাড়ায়
আগ যে কেডা বিয়াই?
আমার বিয়ে নে
আর বিয়াই না আগ যে আমি বলছি কেডা জানে আগ যে, তুমি মানে আগ যে হ্যাঁ পয়সা করতে যাইতাছে।
ডিম নিউ ডিম
আর হইছে বোধহয় এত করে ডিম নিব কত গুণে কুড়া বর্ত
ডিম
আসলে কত কিছু করবো জানো,
ভেঙে গেল আর ভাবি আর ভাই ভেঙে লেবো।
কি কত হইছে না
ভাবি ভাবো না
চুরি করে এদের আমার ভাই আনতে চুরি করে মানুষ আদে এবারে মানুষ পড়বো। হ্যাঁ বত্তা চুরি করা ক্যান্সেল।
এত লাভ দিলে হাতে পাই। এই সর,
ও চুরি করার স্বাদ নিতেছে,
এই সর, লাভ দিলে নেই। এই সর, এই সর।
স্কিম করে আমার ভাই।
ওইবারে আমার বাড়িতে দিস না, ওইটার উপর খাইলে পারবি।
এই যে আমার ভাই ছিঁড়ে লাইছে।
পারবো।
আর আমার ভাই কতক্ষণ ধরে বেরিয়েছে।
আর এই যে প্যারা অবস্থা
শোনা দেখ না, এমনি নিয়ে গেলে মনে করবো মাইসে মাইকটা কিছু নিতেছে তো অনেক মূল্যবান কিছু নিতেছে। তাই কি আমার মুরগির হইলো ই হইছে, একটা চোখ কানা বন্ধ হয়ে গেছে বড় মুরগির। পরে আমি গেছি ডাক্তারের কাছে, আমি কি কি ভাই আমার হইলো ওষুধ লাগবে, আমার মুরগির চোখ কেমনে ভালো হইব, হে ওষুধ দেন। তারপর আপনি কান্দেন না, বুঝতে পারছি আপনার অনেক শখের মুরগি, আমি ওষুধ দিতেছি ভালো হয়ে যাবে। আপনি মুরগি কয় কেজি ওজন? আমি কই ধরেন সাড়ে তিন কেজি চার কেজি ওজন। কেমনে বানাইলেন দেশ গ্রামে এত ওজন মুরগি? আমি আপনি নজর দিয়া দেন না আমার মুরগি। আমার ওই মুরগিগুলো ওই যে ডিম পাড়ার আগ দিয়া তিন চার কেজি ওজন হয়ে গেছিল না?
আগে বাচ্চা আনছিলি
না বড় মুরগি আনছি, পাঁচটা ডিম পারছিল, হেন কিনে আনছি।
ল ল ল
যার কাছে
চলো চলো
গাড়ি ঢুকবো তো এন্দা।
তো আমরা হলে এই যে এখন বের হয়ে যাচ্ছি, সবাই এক সিরিয়াল আছে।
পাঁচটা বাইরে পাঁচটা দিছি, বড় বাইরে বড় দিয়ে দিছি, বড় নোট
দোনোজনে ছাদে উঠে গেছে গা। রসুন মেলা রসুন।
ও আচ্ছা আচ্ছা, তা কোয়েন গেলাম গা কাকি।
গেল আমরা ছাদে গেলাম গা। বাতাসে তো না যাইলে হয় না, সামনে একটা পড়ছে এই যে ওই গাছ
না যাই গা, কথা দিয়ে এসেছি, আজকে চলে যাব।
এই যে ছোট এই হারাইছি।
হাই নুপুর, কি খবর, কেমন আছিস?
ভালো ভালো আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন?
আইছি এক সপ্তাহ, তুই জানিস তো কয় না তোরে কে মনে হয়?
তোর কেউ করো না, আজকে যাই না সময় আমরা যাইতেছি গা।
তা বেড়াতে যাওয়া লাগবে না?
যাইতেছি, এইটাই ভালো লাগে, দেখ এক সপ্তাহ ধরে আইছি।
রসুন আনতেছে।
আল্লাহ হাফেজ।
আরে বেলপুরি রে, সবাই খায় বেলপুরি।
দেখ আমার থ্রি পিস নতুন আর ছেড়ে দি ফিন্দা পুরান করে লিছে। তার আমি কত আমি না আমি আমি কত পরে নিছি তাইলে।
আপনি তো ফিরেন না।
হ্যাঁ কত হইলো আমাকে বাড়ির মানুষ তো তারা তো দেশ না, তাহলে তারা আরেকজন দিছে এরকম তাহলে হুনাই দিল কত। তো এই জায়গাটা অনেক সুন্দর, মানে রাস্তাটা এত বেশি ভালো লাগে, যতবার আমরা গ্রামে যাই বা গ্রাম থেকে বের হই ততবারই এই জায়গাটা মানে শুটটা নেই, মানে তাও আছে না মন ভরে না দেখা। বিশেষ করে এই সাইডটা দিয়ে হলো যে কস্তুরীর ফুল, আর এই সাইডটা দিয়ে হচ্ছে মাঠ আর মাঠ, মানে ফসল আর ফসল, এই কারণে ভালো লাগে। মাগরিবের আজান দিয়ে দিল। নিবি আয়?
হ্যাঁ টাটা,
ও
আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ।
টাটা।
তো বাবু হলো নাইমা গেল। ভালো লাগে কিন্তু না ভাই বোনরা যখন সবাই একসাথে থাকে। যেমন এতক্ষণ বাবু আমার বাঁ পাশে বসা ছিল, মানে জায়গাটাই ভরা ভরা ছিল, কিন্তু যা চলে যাওয়ার পর একদম ফাঁকা ফাঁকা লাগতেছে। তো ভাই বোন ব্যাপারটা আসলে এরকমই।
তো ঈদ যাইতে না যাইতে এই হচ্ছে আমাদের ঢাকা শহরের পরিস্থিতি, কি পরিমাণ জ্যাম। এখন কিন্তু রাত প্রায় সাড়ে এগারোটার মতন বাজে, আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে গেছে। তার কারণ আমরা বাসে থেকে নেমে হচ্ছে গিয়ে আবার একটু ফুপুর বাসায় গেছিলাম, মানে বিক্রমপুরে গিয়েছিলাম। যদিও ওইখানে আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করা হয়নি, কারণ একটা ইম্পর্টেন্ট কাজে গেছিলাম, কাজটা সেরে দেন হচ্ছে গিয়ে আমরা চলে আসছি। কিন্তু আস্তে আস্তে রাত এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, আর সাড়ে এগারোটা বাজেও রাস্তাঘাটের এমন পরিস্থিতি, তো বুঝেন সারাদিন কি পরিস্থিতি ছিল। আমি কখনো কল্পনা করিনি রাত্র সাড়ে এগারোটা বাজে এই জায়গায় এত পরিমাণে জ্যাম থাকবে। মানে বাবুবাজার থেকে শুরু করে একদম সোয়ারিঘাট ছেড়ে কামালবাগ পর্যন্ত এত পরিমাণ জ্যাম।
দেখলেনই তো ঢাকা শহরে কি পরিমাণ জ্যাম, আর জ্যাম ঠেলে হচ্ছে বাসায় আসতে আসতে রাত প্রায় বারোটা বেজে গেছে। তো বারোটার সময় হলো ঢাকা এসে পৌঁছেছি, মানে বাসায় এসে পৌঁছেছি। পৌঁছানোর পরে হচ্ছে গিয়া অনেক বেশি ক্লান্ত হয়ে গেছিলাম, ফ্রেশ হয়ে ঘুমায় পড়ছিলাম। তো এখন হইলো সকালবেলা, সবাইকে শুভ সকাল। সকালবেলা হচ্ছে মুখ হাত ধোয়ার পরে, যেহেতু গরমের দিন, পানি ভাত খাইতে কিন্তু খুবই মজা লাগে। আর আমার মা এবার যে চালটা আনছে, এই চালটা হচ্ছে একটু মোটা, মানে এই মোটা চালের ভাত আর সেটা যদি পানি ভাত হয় মানে খুবই মজা লাগে। আমার অনেক বেশি ফেভারিট আলু ভর্তা দিয়ে। যদিও এটার সাথে ডিম ভাজা হইলে একদম সোনায় সোহাগা হয়ে যেত, তবে সেটা হয় নাই। আলু ভর্তা দিয়ে হচ্ছে এখন আমি ভর্তা মানে ভাতটা খাবো। এমনিতেই তো আমি অনেক হেলদি হয়ে গেছি, তার মধ্যে পানি ভাত দিয়ে খাইতেছি, মানে এত মজার একটা রেসিপি, মানে যদি কেউ না খায়
তাহলে হচ্ছে গিয়া সে মিস করবে। আর আজকে দুপুরবেলা কি রান্না হবে সেটা অবশ্যই কারো না কারোর ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
এত লবণ তুমি খাবা?
হ্যাঁ, এর মধ্যে লবণ নাই, লবণ ভরে ভরে দিতে বল আম্মুকে।
আমার
তো আমার পানি ভাত খাওয়া শেষ। আর পানি ভাত খাওয়ার পরে কিন্তু একটা জবরদস্ত ঘুম আসে, সেটা আপনারা জানেন। তো আমার হলো প্রচুর পরিমাণে ঘুম আসতেছিল আর আমি হলো ঘুমাই গেছিলাম অলরেডি। তো তখন হলো মা আমাকে বলতেছিল বিরিয়ানি রান্না করতেছি, কারণ আপনাদের ভাইয়া অনেক বেশি বিরিয়ানি পছন্দ করে আর সেটা মা জানে। তো এই জন্য হচ্ছে আজকে ওনার জন্য মা বিরিয়ানি রান্না করতেছে। মা বলতেছিল আমি শেয়ার করবো কিনা, আমি বললাম মা ভাবিকে দিয়ে একটু ক্যামেরাটা ধরাও, আমি একটু ঘুমাই। তো আমি হলো ঘুমাইছিলাম আর মা হলো মেবি ভাবিকে দিয়ে ধরাইছিল ক্যামেরাটা বা নিজে ধরছিল, আমি জানি না। তো বিরিয়ানি রান্নাটা মা আপনাদের সাথে শেয়ার করছে। তো দেখে খুব ভালো লাগলো যে আসলে আজকাল মাও আমাদেরকে ক্যামেরা ধরে দিচ্ছে। আগেও ধরতো, বাট আজকের ধরাটা একটু অন্যরকম ছিল। আমি আমি অন্যান্য সময় তো আমি কথা বলতাম, মা ক্যামেরা ধরতো, বাট আজকে আমি ঘুমাইছিলাম, এই ব্যাপারটা একটু ইন্টারেস্টিং ছিল যে আমি ঘুমাই থাকা সত্ত্বেও মা হচ্ছে আমার ক্যামেরাটা নিয়ে ভিডিও বানাই দিছে। তো আজকের বিরিয়ানির কালারটা কেমন হয়েছে সবাই জানাবেন। তো মা হচ্ছে গিয়ে কিছুক্ষণের মধ্যে কাজে চলে যাবে, এই তো বিরিয়ানি প্রায় শেষের দিকে। এই জন্য হচ্ছে গিয়ে মা হলো একটু তাড়াহুড়া করে এটা রান্না করে দিয়ে দেন কাজে চলে যাওয়ার প্রস্তুতি নিয়ে নেবে। সেই জন্যই হচ্ছে গিয়ে আর কি একটু তাড়াহুড়া করছে। আর ভাবিরা তো মনে করেন সারাফাত শারিফাকে নিয়ে ভাবি অনেক কাজ করে সারাদিন। আর এখানে হচ্ছে বড় ভাইয়ার জন্য এখনো পর্যন্ত এটা রেখে দিচ্ছে।